মাজা ভেঙে দেওয়া হয়েছিল, একি পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম চেঞ্জ করতে না পারি। নূর ভাইয়ের যে পরিণতি হয়েছে, একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন না করতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে পরিণতি হয়েছিল, আমাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। সেজন্য আমাদের নিয়ম পরিবর্তনের জন্য যেটার নাম দিয়েছি আমরা সংস্কার, এটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ অবশ্যই অবশ্যই আমাদেরকে থাকতে হবে।
বিচার আর সংস্কার, বিচার আর সংস্কার।
সর্বশেষ আপনারা দেখেছেন যে আমি আপনাদেরকে বলবো, এখানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এখানে বিএনপি রাজনীতি আছে, জামাত ইসলামের রাজনীতি আছে, এখানে ইসলামিক আন্দোলন থাকতে পারে, এবি পার্টি থাকতে পারে, খেলাফতে মজলিস সহ গণতান্ত্রিক যতগুলো রাজনৈতিক দল আছে থাকতে পারে। অনুরোধ করবো আপনারা তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখবেন। আমরা 24 পরবর্তী বাংলাদেশে কোনো সহিংসতার দিকে আর ফিরে যেতে চাই না। আমরা কোনো সহিংসতার দিকে আর আমরা ফিরে যেতে চাই না। আমাদের মধ্যে ভিন্ন মত থাকবে, ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের শক্তি। অন্যদিকে সহিংসতা হচ্ছে গণতন্ত্রের শত্রু। আপনাকে কেউ গালি দিছে, আপনি ছোট হয়ে যান নাই। ধরুন আমার চেহারাটা কালো হইছে, আল্লাহ বানাইছে, আমি কি করব? 18ই জুলাই 2024 সালে আমাদেরকে উঠায় নিয়ে যায়। আপনারা দেখছেন যে আমরা প্রেস কনফারেন্স করছি, করে এখানে আমরা বলতেছি যে আন্দোলন বন্ধ, এরকম কিছু একটা, তাই না? আমাদের সামনে এরকম 30-40টা ক্যামেরা। এর 2 দিন আগে আমাদেরকে উঠায় নিয়ে যায়। কয়দিন? 2 দিন আগে উঠায় নিয়ে যায়। উঠায় নিয়ে আগে যে মন্ত্রীরা আছে ওদের সাথে আমাদেরকে দেখা করতে বলে, আমরা দেখা করি নাই। 2 দিন আমাদেরকে ভার্বালি, ফিজিক্যালি আমাদেরকে নির্যাতন করে, যাতে করে আমরা যেন এই কথাটা বলি যে এই সরকার।